এই বিশাল মহাবিশ্বে আমরা যেটুকু দেখতে পাই, সেটি আসলে এক বিশাল রহস্যের সমুদ্র। লক্ষ লক্ষ গ্যালাক্সির মাঝে কিছু গ্যালাক্সি আছে, যেগুলো শুধু সৌন্দর্যেই নয়, রহস্যেও ভরপুর। আজকে চলুন দেখে নিই মহাকাশের 10টি সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় গ্যালাক্সি। ১. Andromeda galaxy, এটাই আমাদের নিকটতম বড় গ্যালাক্সি। খালি চোখেই একে দেখা যায়। এর বিস্তৃতি প্রায় 2 লাখ আলোকবর্ষ। একদিন এটি আমাদের মিল্কিওয়ের সাথে ধাক্কা খাবে বলে মনে করেন বিজ্ঞানীরা। ২. উইরলপুল গ্যালাক্সি, দেখতে যেন কোনো বিশালাকৃতির মহাজাগতিক ঘূর্ণিঝড়। এর সুস্পষ্ট আর্ম এবং স্যাটেলাইট গ্যালাক্সি এটিকে করে তুলেছে অত্যন্ত মনোমুগ্ধকর। ৩. কার্টহুইল গ্যালাক্সি, এর গঠন দেখলে মনে হবে যেন কোনো রঙিন চাকা মহাকাশে ঘুরছে। একটি গ্যালাক্সির সাথে সংঘর্ষের কারণে এর এমন রিং আকৃতি হয়েছে। ৪. হোয়েল গ্যালাক্সি, একটি বৃহৎ স্পাইরাল গ্যালাক্সি যা দেখতে অনেকটা তিমির মতো। এর পাশেই আছে একটি ছোট গ্যালাক্সি, যেটি একে আরও রহস্যময় করে তোলে। ৫. সিগার গ্যালাক্সি, এটি একটি স্টারবার্স্ট গ্যালাক্সি, অর্থাৎ এখানে অত্যন্ত দ্রুত হারে নতুন তারা জন্ম নিচ্ছে। এর গঠন এবং আলো একে করে তুলেছে দারুণ আকর্ষণীয়। ৬. পিনহুইল গ্যালাক্সি, এটি একটি বিশালাকার স্পাইরাল গ্যালাক্সি, যার বাহুগুলো এতটাই বিস্তৃত যে একে অনেকটা ফুলের মতো দেখায়। এর কেন্দ্রে প্রচুর পরিমাণে নীল তারা রয়েছে। ৭. ব্ল্যাক আই গ্যালাক্সি, এর কেন্দ্রে একটি অন্ধকার রেখা রয়েছে, যা দেখতে মনে হয় যেন একটি চোখে কালো দাগ পড়েছে। আসলে এটি একটি গ্যাস ও ধুলোর স্তর যা আলো আটকায়। ৮. সেন্টোরাস এ, এটি একটি বিশাল ও এলিপ্টিক্যাল গ্যালাক্সি যার মাঝখানে গা ধুলো এবং শক্তিশালী রেডিও সিগন্যাল নির্গত হয়। এটি মহাবিশ্বের অন্যতম সক্রিয় গ্যালাক্সি। ৯. হক্সট্রট অবজেক্ট, একটি বিরল রিং গ্যালাক্সি যার গোলাকার কেন্দ্রে রয়েছে পুরনো তারা এবং তার চারপাশে রঙিন তরুণ তারা দিয়ে গঠিত একটি রিং, দেখতে একেবারে মহাজাগতিক অলঙ্কারের মতো। ১০. ট্রায়াঙ্গুলাম গ্যালাক্সি, এই গ্যালাক্সিটিও আমাদের স্থানীয় গ্যালাক্সি গ্রুপের সদস্য। এর বাহুগুলোতে রয়েছে অসংখ্য নীল তারা ও নেবুলা, যা একে করে তুলেছে এক রঙিন শিল্পকর্মের মতো। মহাবিশ্বের এই গ্যালাক্সিগুলো যেন আমাদের জানিয়ে দেয়, আমরা কত অল্প জানি এবং কত কিছু জানার বাকি। যদি এমন মহাজাগতিক সৌন্দর্য তোমার ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।